মঙ্গলের স্বাধীনতা। দুই হাজার পঁচাত্তর সাল। মঙ্গলে তখন কয়েক হাজার মানুষের বসতি গড়ে উঠেছে। বিশাল গম্বুজাবিত শহরগুলো আলোয় ঝলমল করছে। খামারে আলু, গম আর শাকসবজি জন্মাচ্ছে। শিশুদের হাসি ভেসে আসছে সরু কৃত্রিম নদীর ধারে। কিন্তু একটা সমস্যা দেখা দিল, পৃথিবী থেকে বারবার নির্দেশ আসছে কিভাবে মঙ্গলের মানুষদের বাঁচতে হবে, কিভাবে কাজ করতে হবে। মঙ্গলবাসীরা মনে করল, আমরা কি শুধুই পৃথিবীর দাস, নাকি নিজেদের নিয়ন্ত্রণ করার অধিকার আছে? বিদ্রোহের শুরু। একদিন পৃথিবীর সরকার আদেশ দিল, মঙ্গলের সব খনিজ ও পানি পৃথিবীতে পাঠাতে হবে। এতে ক্ষুব্ধ হয়ে ওঠে ক্যাপ্টেন আরিয়ার পরবর্তী প্রজন্মের নেতৃত্ব। তরুণ বিজ্ঞানী লুনা বলল, আমরা রক্তঘাম ঝরিয়ে মঙ্গলে টিকে আছি। এই সম্পদ আমাদের সন্তানদের জন্য, পৃথিবীর কর্পোরেশনের জন্য নয়। গি স্বাধীনতার ঘোষণা। দুই হাজার ছিয়াত্তর সালের চার এপ্রিল মঙ্গলবাসীরা এক বিশাল সমাবেশে তাদের নতুন পতাকা উত্তোলন করল। পতাকাটি ছিল লাল, মঙ্গলের মাটি, সাদা, শান্তি আর নীল, আশা রঙে বিভক্ত। তার মাঝখানে আঁকা হল একটি বৃত্ত, যা সূর্যের চারপাশে ঘুরতে থাকা মঙ্গলকে বোঝায়। তাদের রাষ্ট্রের নাম হল ময়শন রিপাবলিক, মঙ্গল প্রজাতন্ত্র। উ সংবিধানে লেখা হল, মঙ্গলের সম্পদ শুধুমাত্র মঙ্গলবাসীর। পৃথিবীর সঙ্গে শান্তি থাকবে, কিন্তু শোষণ হবে না। মঙ্গল হবে বিজ্ঞান, সমতা ও সহযোগিতার রাষ্ট্র। প্রতিক্রিয়া। পৃথিবীর কিছু দেশ প্রথমে ভয় দেখাল, তোমরা আইন ভেঙেছ, কিন্তু সময়ের সাথে তারা বুঝল, মঙ্গলবাসীরা আর পিছু হটবে না। ধীরে ধীরে পৃথিবীর রাষ্ট্রগুলো কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে বাধ্য হল। নতুন ভবিষ্যৎ। দুই হাজার আশি সালের মধ্যে মঙ্গল নিজের সংসদ, আদালত, বিশ্ববিদ্যালয়, এমনকি নিজস্ব ভাষা ও সংস্কৃতি গড়ে তুল। পৃথিবী থেকে আসা শিশুদের প্রজন্ম আর নিজেদের পৃথিবীবাসী মনে করত না, তারা বলত, আমরা মঙ্গলবাসী গু। এক রাতে লাল আকাশের নিচে লুনা দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বল, পৃথিবী আমাদের জন্মভূমি, কিন্তু মঙ্গল আমাদের ভবিষ্যৎকে। এভাবেই মঙ্গলবাসীরা ধীরে ধীরে পৃথিবীর উপনিবেশ থেকে বেরিয়ে এসে স্বাধীন রাষ্ট্রের জন্ম দিল।